কি ব্যাপার, আপনি আমায় ফলো করছেন কেন বলুন তো?
আপনিও তো আমায় দেখে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমি তো আপনাকে চিনি, আপনি তো স্যারের ছেলে।
ও, আপনি আমায় চেনেন?
আপনি তো স্যারের ছেলে।
তো আপনি আমায় ফলো করছেন কেন?
না মানে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে, আপনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন কেন?
না মানে আমি।
না মানে মানে করছেন কেন? না মানে মানে করবেন না, আমি কিন্তু দেখে ফেলেছি।
দেখে ফেলেছেন? কি দেখে ফেলেছেন?
আমি দেখে ফেলেছি আপনি দোকানের সামনে দাঁড়িয়ে একটা লোকের কাছ থেকে হাত পেতে টাকা চাইছিলেন।
দাদা, আমি খুব বিপদে পড়েছি, কিছু টাকা হবে?
But why?
না মানে আসলে আমি আসলে কি জানেন তো, আমার পার্স ও ব্যাগ দুটোই চুরি হয়ে গেছে। আমার বাড়ি ফেরার টাকা নেই। আমি ওই কারণে ওনার কাছ থেকে সাহায্য চাইছিলাম, কিন্তু উনি সাহায্য করলেন না আমায়।
It's very strange. আমি আপনাকে চিনি, আপনি কোন ফ্যামিলির ছেলে। সত্যি কাউকে বলে বোঝানো যাবে না। আপনি সত্যি বিপদে পড়েছেন আর আপনাকে কেউ সাহায্য করতে চাইছেন না।
এটাই তো হয়, আমাকে জানেন লোকে উল্টে গালাগাল দিচ্ছে।
মাঝে মাঝে ভাবতে অবাক লাগে, কোন সমাজে আমরা বাস করছি, মানুষকে এখনো চিনেই উঠতে পারিনি। আপনাকে আমি খুব ভালো করেই চিনি, আপনি কোন ফ্যামিলির ছেলে।
কেউ বিশ্বাসই করতে চাইছে না যে আমার কাছে বাড়ি ফেরার টাকাও পর্যন্ত নেই। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি না সত্যি বিপদে পড়েছি।
আজকালকার দিনে এই তো হয়, সত্যিই মানুষ বিপদে পড়েছে আর তাকেই মানুষ বিশ্বাস করে না। অথচ দেখুন কত মানুষ পার্কে রাস্তায় সাহায্য চাইছে, তাদেরকেই মানুষ সাহায্য করছে, আর যারা সত্যিকারের বিপদের মধ্যে আছে তাদেরকে করছে না। হয়তো তারা নেশা করার জন্য অথবা ভুলভাল কাজের জন্য টাকা চাইছে, আর আপনি সত্যিকারের বিপদে পড়েছেন আর আপনার পাশে কেউ নেই। আসলে কি জানেন তো, বর্তমান সমাজে মানুষেরা বড়ই কঠিন। কেউ হয়তো সত্যিকারের সাহায্য চাইছে আর তাকেই আমরা চিনতে পারছি না।
লজ্জা করে না হাত পেতে টাকা চাইতে, বিপদে পড়ে, বিপদে পড়ে, জায়গা পাস না।
বর্তমান সমাজে কে আসল আর কে নকল আমরা চিনেই উঠতে পারি না। আপনি সত্যি আজ বিপদে পড়েছেন, কেউ আপনাকে বুঝে উঠতে পারলো না। সত্যি তো আমরা মানুষই চিনে উঠতে পারি না। আসলে সত্যিকারে কে বিপদে পড়েছে তা আমরা বুঝে উঠতে পারি না। আসলে আমরা মানুষই চিনে উঠতে পারি না। আসলে আপনি সত্যিকারে বিপদে পড়েছেন আর কেউ আপনাকে বিশ্বাসই করতে চাইছেন না। এই তো হয়, বিশ্বাসই করতে চাইছে না।
আপনি ঠিকই ধরেছেন।
বর্তমান সমাজে কি আসল আর কি নকল আমরা চিনেই উঠতে পারি না। সরি।
সরি কেন?
এই যে এতক্ষণ ধরে আমি আপনাকে ফলো করে বেড়াচ্ছিলাম, সেই জন্য সরি। চলুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, চলুন।
চলুন তাহলে যাওয়া যাক। Thank you.
সত্যি তো, বর্তমান সমাজে মানুষ চেনা বড় দায়। বিশ্বাস অবিশ্বাস কাউকে করার আগে বারবার আমাদের ভাবতে হয়, ভেবে দেখতে হয়।
আজকাল প্রায়ই অনেকের সাথে এরকম ঘটনা ঘটে বা ঘটে চলে বা ভবিষ্যতেও ঘটতে পারে। তবে সবাইকে বলবো, আপনারা মানুষ চেনার আগে একবার অন্তত ভেবে দেখুন সত্যিকারে কে বিপদে পড়েছে। আর হ্যাঁ, কাউকে সাহায্য না করতে পারলেও তাকে অপমান করবেন না। সম্ভব হলে সাহায্য করুন আপনার সামর্থ্য মতো। হয়তো আপনার এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য একটা মানুষ উপকৃত হবে। তবে হ্যাঁ, সত্যি আজকালকার দিনে মানুষ চেনা বড় দায়। সত্যিকারে কে বিপদে পড়েছে আমরা বুঝে উঠতে পারি না। বিষয়টা সবার ভেবে দেখা দরকার। তো বলবো, বিশ্বাস তো কোনো না কোনো সময় কোনো মানুষকে করতেই হয় আমাদের, তাই না? তো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে নতুন এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।